আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি মজাদার আরেকটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি গাজরের হালুয়া রান্না করে দেখাবো। দেশি স্টাইলে সহজভাবে ভীষণ মজাদার এই রেসিপিটি মাত্র অল্প সময় বানানো যায়। চলো রেসিপিটি শেয়ার করা যাক। এখানে আমি 1 কেজি গাজর নিয়েছি। গাজরটাকে ধুয়ে ছিলে এবং পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন একটা গ্রেটারে গ্রেট করে নেব। এই যে এখানে ছোট ছোট ছিদ্রগুলো আছে, এই ছিদ্রগুলো দিয়ে গাজরটাকে গ্রেট করে নিতে হবে। শীতকালে অনেক ধরনের সবজি পাওয়া যায়, তবে এই গাজরটা শীতকালে বেশি পাওয়া যায়, তাই বাচ্চাদের জন্য পুষ্টিকরের জন্য এই গাজরটা তোমরা বানিয়ে খেতে পারো। তো আমার গাজরটা গ্রেট করা হয়ে গিয়েছে। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ঘি। ঘিটা দিয়ে আমি এখানে এলাচ, দারচিনি দিয়ে দিব। এখন গ্রেট করে রাখা গাজরটা দিয়ে দিচ্ছি। গাজরটাকে একটু ঘিয়ের সাথে ভেজে নিচ্ছি। 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। চুলাটা একদম লো আঁচে রাখবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ। যেহেতু আমি 1 কেজি গাজর নিয়েছি, তাই হাফ লিটার দুধ দিয়েছি। ঢাকনা দিয়ে আবার ঢেকে দিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু আমার বাসা চিনি কম খায়, তার জন্য আমি 1 কেজি গাজরের মধ্যে হাফ কাপ চিনি দিয়েছি। এখন পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি গুঁড়ো দুধ অ্যাড করব। গুঁড়ো দুধ দিয়ে ভালো করে গাজরের সাথে মিশিয়ে দিব। চুলাটার আঁচটা কিন্তু কমিয়ে রাখতে হবে, না হয় নিচেতে লেগে যাবে। এখন দিয়ে দিচ্ছি কিশমিশ এবং কাজু বাদাম। ভালো করে মিশিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে নেড়ে চেড়ে দিতে হবে। দেখো প্রায় আমার গাজরের হালুয়াটা হয়ে গিয়েছে। এই যে দেখো কত ইয়াম্মি লাগছে, কি মজা যে লাগবে। তোমরা শুধু বাসায় একবার ট্রাই করে দেখো, ছোট বড় সবাই খাবে। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে, যেন নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারি। এখানে ইউকি বাবু বসে আছে গাজরের হালুয়া খাওয়ার জন্য।